আসসালামু আলাইকুম কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ধরপাকড় চলছে প্রবাসীদের, বিশেষ করে আমরা কিন্তু বিদেশে আসি ভাই, অবৈধ পথে আসি না, অবৈধ পথেও আসি না, অপরাধ করার জন্য আসি না। পেটের ক্ষুধায়, পেটের জ্বালায়, দেশে কর্মসংস্থানের বেশি সুযোগ নাই বলেই আমরা বিদেশে পাড়ি জমাতে বাধ্য হই, বিশেষ করে আমরা বাংলাদেশি প্রবাসীরা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কাজ করতে গেলেও পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে দেয় না। মানে যদি বা আমরা হালাল পথে যদি কামাই করতে কাজ করতেও যাই, পরিশ্রম করে টাকা রোজগার করব, সেখানেও বাধা। বিশেষ করে আমরা যারা বর্তমানে সৌদি আরবে আছি, এখন কিন্তু ধরপাকড় খুব কঠোর। সাবধান প্রবাসী ভাই ও বোনেরা, দয়া করে আমি চাই না বা দোয়া করি যেন কোনো প্রবাসীর কোনো প্রকার ক্ষতি না হয়। বিশেষ করে এখন কিন্তু ধরপাকড় চলছে খুব মারাত্মকভাবে, প্রায় 20,000-এর মতন প্রবাসীদেরকে আটক করা হয়েছে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে, বিশেষ করে অনুপ্রবেশকারীদের বা যারা বিদেশে আইসা কফিল নাই, আকামা নাই, বা বাহিরে কফিল একজন কাজ করে আরেকজনের, বা আমরা যারা কোম্পানিতে আসি কোম্পানিতে কাজ করার পাশাপাশি বাহিরে একটা পার্ট টাইম জব বা বাহিরে অন্যান্য কাজ কাম করি, সবাই কিন্তু আমরা রিস্কের ভিতরে আছি। অতএব আপনারা দয়া করে খুব সাবধানে কাজ কাম করার চেষ্টা করবেন। আমি চাই না কোনো বাংলাদেশি ভাইদের কোনো প্রকার ক্ষতি হোক, কারণ আমাদের আসার উদ্দেশ্যই একটা, আমরা হয়তো বউ ছেলে মেয়ের মুখে হালাল রুজি তুলে দেওয়ারই একটা উদ্দেশ্য, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে অনেক সময় সেটা হয়ে ওঠে না। কঠিন বাস্তব পৃথিবীতে কঠিন বাস্তব খুবই কঠিন। ভাই ও বোনেরা, দৈনিক বাকের একটি প্রতিবেদনে আজকে দেখলাম সৌদি আরবে প্রায় 20,000 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তার ভিতরে সংখ্যায় ইথিওপিয়ার নাগরিক একটু বেশি, তো আপনারা একটু সাবধানে চলাফেরা বা সাবধানে কার্যকলাপগুলো করবেন। হালাল পথে কামাই রোজগার করতে গেলেও সব জায়গাতেই বা বিশেষ করে প্রবাসীদের উপরেও বাধা আসে। কিচ্ছু করার নাই, আমাদের শুধু এক উপরওয়ালার উপর ভরসা রাখতে হবে।